মানুষের ধারণা যারা ধর্মকর্ম করে তারা গরিব হয়ে যায়, কথাটা কিন্তু ঠিক না। যারা আল্লাহ রাসূলের ধর্ম করে তারা গরিব থাকে, কথাটা কিন্তু ঠিক নয়। এই দিন দুনিয়ার মালিককে, তাহলে দিন দুনিয়ার সম্পদ কাদের জন্য হবে? যারা আল্লাহকে মানে, যারা আল্লাহর নৈকট্য লাভ করে, তাদের জন্যই তো জগৎ হওয়ার কথা ছিল। কি বলেন? আপনারা জানেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এবং তার বিশিষ্ট সাহাবাদের এমন গুণ ছিল, যদি কোনো ব্যক্তি তাদের কাছে কিছু প্রার্থনা করেছে, এক টুকরা পাথর হাতে ধরে দিয়ে দিলে এটা স্বর্ণের টুকরা হয়ে গেছে। যেমন মানুষ বলে Hazrat আলী তো অনেক গরিব ছিল, কি বাস্তবে একদিন এক ভিক্ষুক এসে তার কাছে সওয়াল করছে, সাথে টাকা নাই, কি করবে? তখন তুমি এক টুকরা পাথর তার হাতে দিছে, দেখা গেছে স্বর্ণের টুকরা হয়ে গেছে। তে যিনি স্পর্শ করলে পাথর স্বর্ণ হয়ে যায়, তারা কি গরিব? তারা গরিব থাকতে পারে? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যিনি মাওলার হয়ে যায় তামাম মাখলুক তার হুকুমের গোলাম হয়ে যায়। অতীতের নবী রাসূলদের ঘটনা দেখেন, সাহাবা একরামদের ঘটনা দেখেন, যে কোনো সমস্যায়, যে কোনো বিপদে, যে কোনো অবস্থায় তারা যা চেয়েছেন আল্লাহ তাই করেছেন। করছে না করে নাই? আশেকে রাসূলেরা, আমরা যদি সত্যিকার চরিত্রবান হইতে পারি, আশেকে রাসূল হইতে পারি এবং আমাদের সিনায় আল্লাহকে জাগ্রত করতে পারি, আমরা যা বলি তা হবে। হবে না হবে না? হওয়ার তো কথা। আনা সাগরের পানি Hazrat খাজা মাইনুদ্দিন চিশতি গটির ভিতরে যদি ঢুকাইয়া সাগর শুকাই নিতে পারে, Hazrat শাহজালাল রহমতুল্লাহ যদি নামাজের বিছান বিছাইয়া নদী পার হইতে পারে, সেই আল্লাহ সেই রাসূলের উম্মত তো আমরাই। তাহলে আমরা কেন পারবো না? না পারার কি কারণ আছে? সুতরাং আমরা যদি সঠিক পথে পরিচালিত হয়, পারবো না পারবো না? আশেখ রাসূলেরা সেই রাস্তাটা আমরা ভুলে ফেলেছি। এই কারণেই চেষ্টা করতেছি তালিমের মাধ্যমে আপনার কলবকে জাগ্রত করেন, তালিমের মাধ্যমে আপনার কলবে আল্লাহকে বসান, যা বলেন তাই তো হবে, হওয়ার তো কথা। বিভিন্ন আশেখ রাসূলেরা চরম বিপদে পড়ে যখন যা সিদ্ধান্ত নিয়েছেন আল্লাহ কবুল করেছেন, এমন ঘটনা আছে? কাদের হয়েছে হাত উঠান তো।
তাহলে তো এক হাত নামান, তাহলে এখনো তো আপনাদের সিদ্ধান্ত আল্লাহ কবুল করেন, করেন না করেন না? তো এই বাণীটা মানুষের ঘরে তো পৌঁছাইতে হবে। পৃথিবীর ইতিহাসে এমন কোনো ঘটনা আছে কাগজ চুবাইয়া পানি খেলে রোগ সারে? জগতের ইতিহাসে আছে নাকি? তাহলে আত্মার বাণী চুবাইয়া খেলে মানুষের রোগ ভালো হয়, এটার কি কারণ? এই আত্মার বাণীর মধ্যে কি আছে পরীক্ষা নিরীক্ষা করে দেখেন। এই তো কাগজ, ওই যে খুলনা নিউজ পেপারের মেলের কাগজ, কালিদা লেখা, আবার বিজ্ঞাপনও আছে দেখেন কতগুলো। এ চুবাইলে রোগ সারে কেন? আল্লাহ প্রমাণ করতে চেয়েছেন হক রাস্তা কোনটা আর বাতিল রাস্তা কোনটা। আজও সারা দেশের মানুষ চরম বিপদে পড়ে, আশেকের রাসূল নয়, জাকের নয়, বেজাকের, বিধর্মী, হিন্দু, অন্য ধর্মাবলম্বী, আত্মার বাণী চুবে পানি খেলে রোগ সারে, সারে না সারে না? তাহলে আত্মার বাণীতে কি ঢুকানো হয়েছে? আমরা যদি সঠিকভাবে চিন্তা ভাবনা করে আগাই, আমরা বুঝতে পারবো আল্লাহ কিভাবে আমাদেরকে হেফাজত করতেছেন, কিভাবে আল্লাহ আমাদেরকে সাহায্য করতেছেন। সুতরাং এই কথাগুলা মানুষের কাছে তো পৌঁছাইতে হবেই। কি বলেন, পৌঁছাইতে হবে না হবে না? মানুষ যদি উপকার পায় তখন সেটা মানবে না কেন? মানুষ তো বিপদে মানে দিশাহারা, এই চরম বিপদ থেকে বাঁচার জন্য বিভিন্ন জায়গায় ছুটাছুটি করছে, কিন্তু গিয়া ধোঁকা খাচ্ছে। আমরা যদি সঠিকভাবে আল্লাহ রাসূলের পথ মানুষকে দেখাইতে পারি, অবশ্যই মানুষের উপকার হবে, হওয়ার কথা। আশেখ রসুলেরা, অতীতের নবী রাসূল আউলিয়া ইকরামগণ যেই পদ্ধতিতে মানুষকে আল্লাহর সাথে যোগাযোগ করায় দিতেন, আমরা তো সেম পদ্ধতিতে আল্লাহর সাথে যোগাযোগ করে দিচ্ছি। আমরা শিক্ষা দেই কিভাবে একজন মানুষের কালবে আল্লাহর জিকির জারি হবে, কিভাবে আত্মশুদ্ধি লাভ করবে, কিভাবে নামাজে হুজুরি লাভ করবে, কিভাবে সে পরিত্রাণ পাবে। আমরা সেই পদ্ধতিতে যদি আগাইতে না পারি, তাহলে তো আমাদের উপকার হওয়ার কথা নয়। সুতরাং আমাদের প্রত্যেকের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে মানুষের ঘরে দাওয়াতটা পৌঁছে দেওয়া। অতীতের নবী রাসূলদের ইতিহাস দেখলে দেখা যাবে অসংখ্য ঘটনা আছে, অসংখ্য নবী আছে, দুইটা লোকরে মুসলমান বানাইতে পারে নাই, ইমানদার বানাইতে পারে নাই, এমন বহু নবী আছে। কিন্তু আল্লাহ পাকের দয়ায় আমাদের অসংখ্য লোক আছে যারা রাসূলের দিদার লাভ করেছে, আছে না নাই? তাহলে আমাদের এখানে সাধনা করে যারা রাসূলকে পায় তারা কি আশিক রাসূল নয়? তাই আমাদের সবার দায়িত্ব এবং কর্তব্য, আমরা সবাই সকল মানুষকে দাওয়াত দেব। মানুষ যদি আশিক রাসূল হয়, মানুষ যদি আশিক রাসূল হয়, তখন দেখবেন দ্বন্দ্ব, সংঘাত, সংঘর্ষ, মারামারি, কাটাকাটি আর থাকবে না। islam অশান্তির ধর্ম ছিল না, islam শান্তির ধর্ম।
আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, সেই প্রকৃত মুসলমান যার হাতের দ্বারা, মুখের দ্বারা অন্য মানুষ নিরাপদে থাকে। কিন্তু এখন মুসলমানদের চরিত্র দেখলে মুসলমানদের প্রতি একটা ঘৃণা এসে যায়, কারণ উপরেই মুসলমান, ভিতরে আর মুসলমান ঢুকে নাই। সুতরাং ভিতরে মুসলমান ঢুকে তাকে ইমানদার বানাইতে হবে। ইমান মানুষের কলবে থাকে, ইমান কলবে জাগ্রত করতে হবে। কলবে ইমান জাগ্রত হইলে জাহেলিয়াতের যুগের মানুষ যেমন রাসূলের সহবতে গিয়ে আদর্শ চরিত্রের অধিকারী হয়েছিল, এই যুগের মানুষের পক্ষেও আদর্শ চরিত্রবান হওয়া সম্ভব। সম্ভব না? সম্ভব না? এখন আমাদের কাজ একটাই, সেটা হচ্ছে ঘরে ঘরে আশেকে রাসূল বানানো। আমরা পারবো।